ভোরের ফুল বিকালে ঝরে যায়, কুঁড়িরা চেয়ে থাকে সকালের ভরসায়। আলোক রশ্মির প্রকাশে তারা বাতাসে অঙ্গ দুলিয়ে দেয় সাড়া। প্রখর সূর্যের তাপ তাকে দেয় জ্বালিয়ে, মেঘলা আকাশ দেয় স্নেহের হাত বুলিয়ে। কেমন লীলা তোমার হে বিধাতা, আপন করে কোল ছাড়া কেন করো পিতা? আজ তো ভুগছে দুনিয়া বিশাল অসুখে, সচ্ছল জীবনগুলো তাই পড়ছে দুর্ভোগে। পরিশ্রমী জীবন আজ রয়েছে হতাশায়, অসুস্থ মনটাও ভরল যে নিরাশায়। ভোরের ফুলের মতো কারো দিও না ঝরায়ে, জীবন বড় দুর্লভ তারে ফেলো না ফুরায়ে। কুঁড়ি হয়েই না হয় থাকুক বেশিকাল, ফুটলেই তো ঝরে যাবে, শীঘ্র এনো না সেই বিকাল। স্নিগ্ধ আকাশের পরশে সবাইকে রাখো, স্নেহের আঁকা আবেশে সৌন্দর্যময় জীবনকে দেখো। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার।